Good evening my dear friends, আপনি সকলকে S M S পরিবারের তরফ থেকে অনেক অনেক স্বাগত। আমার মাইয়ার এই জন্মদিনের ভিডিওটা অনেক দিন পর দিলাম এবং কী দুষ্টুমিটা করছে শুধু একবার দেখুন। ঘর চারিদিকে অন্ধকার, শুধু বাতির আলোয় ঘর আলোকিত হয়েছে। আর আমার বাবিটার কেক কাটা পর্ব চলছে। এতটাই দুষ্টুমি করছে যে আপনাদের কি করে বলবো, ভীষণ ভীষণ দুষ্টুমি করছে। ওর এই দুষ্টুমিগুলো সত্যি সত্যি ওকে তো সেইভাবে আমরা বাড়িতে পাই না, ও ছুটি ছাটা পেলে তবেই বাড়িতে থাকে। আর এই জন্মদিনে এইভাবেই ওর সঙ্গে আমরা কেক কাটার পর্বটা করছি। যদি আপনাদের কারোরও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে থাকার চেষ্টা করবেন। বাবাকেই জন্মদিনে শুধুমাত্র বলেছিলাম, আর কাউকে সেইভাবে তেমন বলা হয়নি। এটা আমার বাবা, মানে আমার মাইয়ার দাদু। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দারুণ চলছে, হাসি খুশি মিলিয়ে। তো এইভাবে ভিডিও করলে মনেও থাকে সারা জীবন, তো আনন্দও থাকে, আনন্দের সঙ্গে কেটে গেল এই সন্ধ্যেটা। তো আপনারা সকলে কি কেমন লাগলো, কার কেমন লাগলো সেটা যদি একটু আমাকে কমেন্টে বলেন, আমার অনেক অনেক ভালো থাকবে। আর আমার ভাইপোকেও আসতে বলেছিলাম, আমার ভাইপো এসছে, সকলে মিলে এই দেখুন কেক মাখা পর্ব চলছে। সবাই খুব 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 ভালো থাকুন বন্ধুরা।